আজকে আমি হুন্ডাই সিআরবি একটা গাড়ি নিয়ে আসছি আপনাদের মাঝে দেখানোর জন্যে। গাড়ির মডেল হচ্ছে 2005 মডেল, 2008-এর রেজিস্ট্রেশন, গাড়ি ফ্রেশ, কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই। তো যারা জিপ টাইপের গাড়ি খুঁজছেন, অল্প টাকা দিয়ে জিপ গাড়ি ব্যবহার করতে চাচ্ছেন, তাদের জন্য মূলত আজকে এই ভিডিওটি। কাগজপত্র ফুল আপ টু ডেট আছে, গাড়ি একদম রেডি গাড়ি, রেডি বলতে রানিং গাড়ি, প্রাইভেট ইউজের গাড়ি। এটা হচ্ছে হোন্ডাই সিআরবি, আবারও বলি 2005 মডেল, 2008-এর রেজিস্ট্রেশন, কাগজপত্র কমপ্লিট আছে, গাড়িটি বিক্রয় করা হবে। পাশের হোন্ডাই সিআরবি গাড়িটি কিন্তু দেখতে অনেক গর্জিয়াস। তো আমি ভিতরের লুকটা আপনাদের দেখাচ্ছি। তো গাড়িতে কিন্তু কোথাও কোনো অ্যাক্সিডেন্ট নাই ভাই, একবারে আবারও বলি, কোনো মেজর কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই। আর পিছনের সিটের লুকটা দেখেন, গাড়িটি এলপিজি কনভার্সন করা আছে, এলপিজি কনভার্সন করা আছে। হোন্ডা সিআরবি এটা হচ্ছে 2400 সিসির গাড়ি, 2400 সিসির বাৎসরিক আয়কর হচ্ছে 75,000 টাকা, বাৎসরিক আয়কর হচ্ছে 75,000 টাকা। কাগজপত্র ফুল কমপ্লিট আছে, গাড়ি এলপিজি কনভার্সন করা, গাড়ি একদম ফ্রেশ। তো কোথাও কোনো অ্যাক্সিডেন্ট নাই ভাই, কোনো অ্যাক্সিডেন্ট পাবেন না। চাক্কাগুলো ভালো আছে। তো যারা জিপ টাইপের গাড়ি খুঁজছেন একদম অল্প টাকায়, একদম অল্প টাকায় 15 লাখ টাকার নিচে, 15 লক্ষ টাকার নিচে এই জিপ গাড়িটি বিক্রি করা হবে সিআরবি। তো যদি কোনো ভাই আগ্রহী থাকেন অবশ্যই আমাকে ফোন দিবেন, ফোন দিলে আমি দামের ব্যাপারটা একদম ফাইনালি ফিক্সড প্রাইস বলে দেবো। তো গাড়িটি 15 লক্ষ টাকার নিচে বিক্রয় করা হবে। তো এটা হচ্ছে এলপিজি কনভার্সন করা আছে, অরিজিনাল চিকন শেল এলপিজি কনভার্সন করা। আর সিএনজির বোতল, ইঞ্জিন কন্ডিশনটা খুব ফ্রেশ আছে। এই গাড়িটি যদি কোনো ভাই আগ্রহী থাকেন, দেখেন গাড়িটি স্টার্ট করছি, যদি কোনো ভাই আগ্রহী থাকেন অবশ্যই আমাকে ফোন দিবেন। আর সকলের সুস্বাস্থ্য দীর্ঘ কামনা করে আজকে ভিডিও শেষ করছি। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।